ও সোনামা, আজকে আবার তুমি সেজে নিয়েছো?
হ্যাঁ। হ্যাঁ।
আজকে তুমি কোথায় নাচতে যাবে?
মাসিরা আজকে আমাকে নাচতে দিবে হুম।
বলেছে? এই জন্য বেরিয়ে পড়েছো? কে বলেছে গো নাচতে দেবে?
হ্যাঁ।
সুবীর মামা?
হ্যাঁ, সুবিধা।
মুখটা দেখাও দেখি সবাইকে একবার, কেমন সেজেছ। বলো আজকে আমি একটু অন্যরকম সেজেছি, দেখো তোমরা।
আজকে দেখুন আমি একটু অন্যরকম সেজেছি।
তুমি কি নাচে নাচবে?
এসো গৌরাঙ্গ সরস্বতী।
ও, কিশোরী নাচবে যে?
না না।
ঠিক আছে, দেরি হয়ে যাবে, চলো আমরা চলে যাই।
হ্যাঁ।
ঠিক আছে, চলো। কাশি হচ্ছে? তাহলে যেতে হবে না।
না, চলো না।
কাশি হচ্ছে, যেতে হবে না।
আহ, চল না।
তাও যাবে?
হ্যাঁ।
ঠিক আছে, চলো।
চলো।
নমস্কার বন্ধুরা, চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামার কথা শুনে বুঝতেই পেরে গেছো, সোনামা কিন্তু আজকে নাচের সুযোগ পেয়ে যাবে, কারণ আগের দিন থেকেই আমি কথা বলে রেখেছিলাম তো দাদাদের সঙ্গে। তো ওরাই বলেছে যে আজকে গেলে ওকে প্রথমে নাচতে দেবে। সত্যি কিন্তু ও প্রথমেই নাচার সুযোগ পেয়েছিল। তো প্রথমে কিন্তু সাজুগুজু করেই তার নতুন মেসোকে দেখানোর জন্য খুবই ব্যস্ত ছিল। তো তার মেসোকে দেখানোর পরে তার খিদে পেয়ে গেছিলো, চা বিস্কুট খেয়েছিল। ওই সাজা অবস্থায় কিন্তু বাড়িতে খুব নাচানাচি করে নিয়েছে। তো তারপরেই কিন্তু নিয়ে চলে এসেছিলাম। তো এসেই কিন্তু ওখানেও স্টেজে নাচ দেখে চারদিকে নাচানাচি করলো। তো তারপরেই দেখো তার সুযোগ চলে এসছে স্টেজে উঠে নাচার জন্য। তো গানটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তোমরা সবাই কম বেশি জানো কপিরাইট হয়ে যাবে, তো এই জন্য গানটা শেয়ার করলাম না। তোমরা দেখেই বলো সোনামা কী নাচে নেচেছিল, তো কমেন্ট করে জানাও। আর সোনামার নাচটা তোমাদের কেমন লাগলো কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। ছোট্ট 3 বছরের মেয়ে নিজে থেকেই যখন বলে মা আমি স্টেজে নাচতে যাব, শুনলে কিন্তু আমার মনটা জুড়ে যায়। যতই ভাবি নিয়ে যাব না, কিন্তু সোনামায়ের কথা শুনে কিন্তু আমি সাজিয়ে নিয়ে চলে যাই তো স্টেজে নাচানোর জন্য। তো ও নাচার সুযোগ পেয়েছে, আমি খুবই খুশি হয়েছি। তো যে দাদারা আমার মেয়েকে নাচার জন্য সুযোগ দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সোনামা কিন্তু প্রথমে গিয়ে কেন জানি না তার মন ভেঙে গেছিলো আগের দিনের জন্য হয়তো। তো গিয়েই কিন্তু বলেছিল আমি এখনও নাচ শুরু হয়নি, আমি নাচবো না। তো তারপরে যখন ওকে বুঝিয়ে বললাম যে ওখানে নাচতে গেলেই কিন্তু তোকে পুরস্কার দেবে, এই জন্যই কিন্তু ও নাচতে চলে গেছিলো। তো নাচতে গিয়ে ও যখন পুরস্কার পেয়েছিল খুবই খুশি হয়েছিল। তো সোনামায়ের আর একটা নাচের ইচ্ছে খুব আছে, তো দেখব। তো আজকে নাচের প্রোগ্রাম আছে, ওখানে যদি সুযোগ দেয় তাহলে আজকে কিন্তু সোনামায়ের আরও দু তিনটে নাচ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইটা কী গানে নেচেছিল তোমরা যদি দেখতে চাও তাহলে আমার ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে দেখে নিতে পারো। নাচের সঙ্গে গান বাজলে নিশ্চয়ই দেখতে ভালো লাগবে। এখানে তো গান চলছে না, শুধু নাচটা দেখতে পাচ্ছ। ওখানে কিন্তু গানের সঙ্গে নাচ দেখতে পাবে। জানো তো বন্ধুরা, ওখানে কিন্তু অনুষ্ঠান খুব ভালো হয়েছিল। তোমরা যদি সেই অনুষ্ঠান দেখতে চাও তাহলে কিন্তু পুরো অনুষ্ঠানটা ইউটিউবে দেওয়া আছে একজন দাদার আইডিতে। তো তোমাদেরকে ওই ইউটিউব লিঙ্কটা শেয়ার করে দেব ডিসক্রিপশানে, তোমরা যদি পারো পুরো অনুষ্ঠানটা দেখে নিতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কারণ ছোট ছোট বাচ্চা মেয়েরা পাড়ার খুব আনন্দ করে নাচেছিল। আর পাড়ার বউও বাদ দেয়নি, কিন্তু পাড়ার বউয়েরাও কিন্তু এইখানে অনুষ্ঠানে সুযোগ পেয়েছিল নাচার জন্য, সেগুলো দেখেও কিন্তু খুব ভালো লেগেছিলো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা ইউটিউব লিঙ্কে গিয়ে তো তোমরা ওই অনুষ্ঠানটা পুরো দেখে নিতে পারো। আমি তোমাদের ইউটিউব লিঙ্কটা অবশ্যই দিয়ে দেবো। সোনামায়ের নাচের শুরুর আগেও যে সোনামার নামে কথাগুলো বলেছিল খুব সুন্দর সুন্দর, কিন্তু ওইগুলো আমি ভিডিও করিনি। তো নাচের শেষে দাদাটা সোনামাকে পুরস্কার দেওয়ার সময় কি কথাগুলো বলেছিল তোমরা একবার শোনো, অবশ্যই ভালো লাগবে।
চাইবো হাতে তালি, মঞ্চে লাইট লাইট থাকবে, লাইট থাকবে, শিল্পী থাকবে, শিল্পী থাকবে। মাঝখানে আইসো কচি খুকি, মাঝখানে আইসো, এইদিকে না, এটা মাঝখানে, সেদিকে সামনের দিকে তাকাও, ঠিক আছে? হ্যাঁ, এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও। তোকে অশেষ অশেষ গড় মা, তোকে অশেষ অশেষ গড়। তুই একদিন নাম কর, আমার ক্লাব তোকে পয়সা দিয়ে লেসু, এটা আমি চাই। আজকে এই শিল্পীর গানে মুগ্ধ হয়ে, সন্তুষ্ট হয়ে আমাদের ক্লাবের অন্যতম সদস্য মধুসূদন সামন্ত সুদূর এই অনুষ্ঠান দেখার জন্য উনি বাইরে থেকে এসেছেন। উনি এই শিল্পী নাচে সন্তুষ্ট হয়ে 85 টাকা দিয়ে পুরস্কার করেছে। চাইবো শিল্পীর জন্য জোরদার হাতে তালি। না, এটা নিয়ে সবাই হাত নমস্কার, নমস্কার। বাহ বাহ বাহ, ফাটাই দিছু, ফাটাই দিছু। তো।
সোনামায়ের নাচের শেষেও কিন্তু আমরা পরের নাচগুলো দেখতে বসেছিলাম, তো সেই নাচের ভিডিওগুলো একটু ছোট্ট ছোট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, গানগুলো দিতে পারিনি, তো এমনি তোমরা নাচগুলো দেখে নাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো পরে আরও ভিডিও আছে, সেগুলো দেখাবো পরের পার্টে। ভালো থেকো।